আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চিকেন রান্না করব, লেগ পিস। এখানে আমি চিকেনগুলো মশলা করে নিয়েছিলাম, মশলা মাখায়া এখানে ভালো করে ফ্রাই করে নিছি। ফ্রাই করে টটরাইতে উঠাই নিলাম। আর আমি আগের থেকে আদা রসুন মেখে ফ্রাই করে রেখে দিয়েছিলাম, তারপর ফ্রাই করছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এখানে পেঁয়াজ ব্রাউন করে নিয়েছি। আর এখানে তেজপাতা, দারচিনি, তারপরে এলাচ দিয়ে দিলাম। তারপর আদা রসুন বাটা দিয়ে এখন আমি নেড়ে নিব। তারপরে এখানে দিয়ে দিব টমেটো কুচি করে রাখা, দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে। আর এখানে আমি গুঁড়া মরিচ নিয়ে নিছি, হলুদ মরিচ, লবণ, ধনিয়া দিয়ে এখন আমি মশলাটাকে পানি দিয়ে কষায় নিব। তারপরে আমি জিরা বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিতে পারি নাই, এখন দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, দেখতে থাকুন। এখন আমি দিয়ে দিব বাটার, এটা স্পেশাল চিকেন রান্না করা, সেজন্য এখানে বাটার ইউজ করছি। আর এখন আমি চিকেনগুলো আস্তে আস্তে মশলার ভিতরে সব কষানো মশলাতে দিয়ে দিব সবগুলো চিকেন। আর এই চিকেনে বাটারটা দিলে, বাটার ঘি দিলে এটার টেস্ট অনেক দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি নেড়ে চেড়ে এটাকে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন ঢাকনাটা উঠায় আবারও এটা নেড়ে চেড়ে নিব। চিকেনগুলোকে উল্টে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। এখন এখানে দিয়ে দিব আমি পোস্ত দানা আর কাঠবাদাম বেটে এটাকে আমি পানি দিয়ে গুলিয়ে এখানে ঢেলে দিলাম। যেহেতু এটা স্পেশাল চিকেন রান্না, সেই জন্য বাটার, বাদাম বাটা, পোস্তদানা বাটা দিতেই হবে। অনেকটা রোস্ট রোস্ট ফিল হয়, রোস্টের টেস্টটা আসে আর কি। আর এখানে অনেকক্ষণ আমি রাখা দিয়ে রাখছিলাম। এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমি এখানে ঘি দিয়ে লাস্টে এখন একটু এক চা চামচ ঘি দিয়ে তারপরে এটা কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি উঠাই নিব। রেডি আমার স্পেশাল চিকেন রোস্ট। খুব মজাদার এই চিকেনটা এইভাবে রান্না করলে ঘি বাটার দিলে অনেক অনেক টেস্ট বাড়ে যায়। আর আপনাদের কাছে যদি ভালো থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করুন। ভালো থাকেন, দোয়া করেন, আল্লাহ হাফেজ। কেমন লাগলো আমার চিকেনটা অবশ্যই জানাবেন কমেন্ট করে।